দেখুন, পুলিশের এই ক্ষমতা হয় কি করে যে এই কলকাতা হাইকোর্টে এসে কলকাতা হাইকোর্টের বারের মধ্য থেকে একজন উকিলবাবুর সঙ্গে কথা বলছেন, সেই অবস্থায় এসে তাকে অ্যারেস্ট করছেন, বলছেন ডিসি কোর্টের নাকি নির্দেশ আছে বা অমুক অফিসারের নির্দেশ আছে। এটা তো হতে পারে না। এই পুলিশ অ্যাট্রোসিটিস তো চলতে পারে না। দেখুন, যদি এটা যদি হয় যে কলকাতা হাইকোর্টে একজন মক্কেল আসবেন, তাহলে অ্যান্টিসিপেটরি বেল কে ফাইল করতে আসবে? অ্যান্টিসিপেটরি বেল ফাইল করতে আসবে, ওই পুলিশ তুলে নিয়ে চলে যাবে বা এবং তাও আবার বার থেকে, এটা তো হতে পারে না। ফলে খুব স্বাভাবিকভাবেই উকিলবাবুরা আজ পর্যন্ত এটা হয়নি। উকিলবাবুদের কাছে তার তাদের মক্কেলরা আসেন বা বারে এসে কথা বলেন, এই কলকাতা হাইকোর্টের প্রিমিসেসের মধ্য থেকে আপনি এইভাবে অ্যারেস্ট করে নেবেন, ফলে এইভাবে তো সম্ভব না। এবং তাও আবার উকিলবাবুর সঙ্গে দুর্ব্যবহার করে তিনি কথা বলছেন। উকিলের সঙ্গে তার মক্কেলের সম্পর্ক যে ফাইডিউশিয়ারি রিলেশন, বিশ্বাসের সম্পর্ক, সেই বিশ্বাসের সম্পর্কের মধ্যে আপনি ঢুকে পড়ছেন। আমার চেম্বারে এসে কেউ কথা বলবে, এসে পুলিশ এসে মাঝে ঢুকে পড়বে। আপনার যদি অ্যারেস্ট করতে হয় আপনি বাইরে গিয়ে করবেন, আমার চেম্বার থেকে বেরোবে করবেন, বা বার থেকে বেরোবেন, হাইকোর্ট প্রিমিসেসের বাইরে বেরোবেন, আপনি অ্যারেস্ট করবেন। আপনাকে হাই হাইকোর্টের অভ্যন্তরে এসে আঠারো নম্বর বারে এসে আপনাকে এই অধিকার কে দিয়েছে?
কোন থানার পুলিশ এসেছিল?
সে তারাই বলতে পারবে, পুলিশকে জিজ্ঞাসা করবেন কোথা থেকে।
সন্ধেবেলায় আমার হাইকোর্টে আঠারো নম্বর বারের মধ্যে একজন আসামি, যার ইন্টারিম বেল ছিল, গতকাল তার বেল কনফার্ম করে দিয়েছে। যেটা ইন্টারিম ছিল সেটা কনফার্ম হয়ে গেল। সেই আসামি আঠারো নম্বর বারে বসে আমার হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের আঠারো নম্বর বার, সেখানে যার ক্লায়েন্ট তার সাথে বসে, এবং আরও উনি অনেক উকিল ছিল আঠারো নম্বর বার, তাদের সামনে গার্ডেনরিচ থানার পুলিশ, সরকারি পুলিশ সরকারি গাড়ি তেল পুড়িয়ে এখানে এসে সে হাইকোর্টের বারের মধ্যে ঢুকে আসামিকে তুলে নিয়ে যাবার যে পাওয়ার দেখাচ্ছিল এবং সাড়ে দশ লাখ টাকা তার কাছে ডিমান্ড করছে। এ পাওয়ার পায় কোত্থেকে পুলিশ? এত বড় ক্ষমতা পুলিশের, এ অত্যন্ত পায় কোত্থেকে? হ্যাঁ, তাই আমরা কালকে যে পুলিশ আমার হাইকোর্টের বারের ভেতরে ঢুকে সাড়ে দশ লাখ টাকা চেয়েছে এবং বারের ভেতরে ঢুকে পুলিশ যে হস্তক্ষেপ করেছে, উকিলদের সাথে ধস্তাধস্তি হয়েছে, সেই কারণে আজকে আমরা কালো কোট পরা হাইকোর্টের সমস্ত আইনজীবী, এখানে জাত নেই, ধর্ম নেই, রং নেই, পার্টি নেই, আমরা অল হাইকোর্টের উকিল সমবেতভাবে বার অ্যাসোসিয়েশনের নির্দেশে আমরা আজকে মামলা জজ সাহেব ডেকে যাক, আমরা পার্টিসিপেট করব না, আজকে পার্টিসিপেট করছি না। আগামী কাল থেকে যদি ওই পুলিশকে কারোতে যদি না পুড়তে পারে স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি ওই পুলিশকে যদি চাকরি থেকে বহিষ্কার না করে, তাহলে আগামী দিন থেকে হাইকোর্টের বুকে আমরা যারা কালো কোট আছি, আমাদের কোনো জাত নেই, ধর্ম নেই, কোনো কিচ্ছু নেই, পার্টি নেই, কালার নেই, কে কোন পার্টি করে কোনো কিচ্ছু নেই, শুধুমাত্র কালো কোট, অল ফ্রেটার্নিটি লয়ার হাইকোর্টের, আমরা ঢুকবো না। দেখি সারা বাংলা অচল করে দেবো। পুলিশের এত পাওয়ার হয় কোত্থেকে? আমার হাইকোর্টের ভেতরে ঢুকবে, বারের ভেতরে ঢুকবে, ওই পুলিশের সাসপেন্ড করতে হবে এবং ওই পুলিশকে গারদে পুরতে হবে। দেখ কেমন লাগে উকিলের সাথে পাঙ্গা লেয়া, পাঙ্গা নেও পুলিশ। তুমি কত বড় পুলিশ হয়েছো, কোন হুনুক আছে, কার অর্ডারে তুমি এসে বারের ভেতরে ঢুকেছিলে, কার অর্ডারে, কে তোমার সুপিরিয়ার, কার নির্দেশ ছিল? ইটের জবাব উকিলরা পাথরে দিয়ে দেবে।
এই যে দশ লক্ষ টাকা বলছেন, পুলিশ চাচ্ছে দশ লক্ষ টাকা কিসের জন্য পায় নাকি সেই ব্যক্তির কাছে?
না না, তাকে ধরবো না, সেই জন্য সাড়ে দশ লাখ টাকা চাই। তাহলে পুলিশের লালচ কোথায় পৌঁছেছে যে বারে বসে সে আসামির কাছ থেকে দশ লক্ষ টাকা দাবি করছে হাইকোর্টের বারের ভেতরে।
হাইকোর্টের ভিতরে?
হাইকোর্টের ভেতরে আমাদের বার অ্যাসোসিয়েশন আছে, বিভিন্ন এক দুই তিন চার পাঁচ বিভিন্ন বার অ্যাসোসিয়েশন, সেই বার অ্যাসোসিয়েশনের ভেতরে ঢুকে
কজন পুলিশ এসেছিল?
পাঁচজন পুলিশ এসেছিল, গার্ডেনরিচ থানার পুলিশ। তাই ওই পুলিশদের উর্দি কি করে খুলতে হয় হাইকোর্টের আমরা উকিলরা দেখিয়ে দেবো।
এর আগে কখনো এরকম নজিরবিহীন ঘটনা ঘটেছে?
এর আগে একটা ঘটনা ঘটেছিল বছর দশেক আগে, তখন আমার মহামান্য আদালত তাকে সঙ্গে সঙ্গে পুলিশকে নির্দেশ দিয়েছিল অ্যারেস্ট করা, আমার আদালত নির্দেশ। কিন্তু এক্ষেত্রে আমার আদালত ইন্টারিম বেল দিয়েছে এবং গতকাল তার বেলটা কনফার্ম করে দিয়েছে, অর্থাৎ তার বেল আর রইল না। কিন্তু পুলিশের বক্তব্য, আমি এই বেলে যদি না ধরতে পারি অন্য কেসে আমি দেবো, যদি আমাকে সাড়ে দশ লাখ টাকা দেয়। এ পুলিশ ঘুষ খেকো পুলিশ, এ পুলিশ পাওয়ার পায় থেকে এই পুলিশের নপুংসক পুলিশকে আমরা উর্দি খুলিয়ে ছাড়বো। ঘুঘু দেখেছে পুলিশ, ঘুঘুর ফাঁদ দেখো নেই এখনো।
তার মানে পুলিশ যে ঘুষ খায় সেটাতে প্রমাণিত হাইকোর্টে টাকা চাওয়া।
এ পুলিশ ঘুষ খায় না, ওই জন্যই তো বলে মাছ খাও তো ইলিশ, ভাতার ধরো তো পুলিশ।
পুলিশের নিয়ন্ত্রণ কিন্তু।
মমতা ব্যানার্জির হাতে রয়েছে।
এই জন্যই তো মমতাকে বলছি, এই জন্যই তো মমতা খালাকে বলছি, এই জন্যই মমতা আপাকে বলছি, এই জন্যই মমতা ব্যানার্জিকে বলছি। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ মহামান্য আদালতের দাঁড়িয়ে বলছি, রক্সায় তো রোকলো। আজকে হাইকোর্ট হচ্ছে, আগামী দিনে সারা বাংলার কোর্ট, সারা বাংলার উকিলরা দেখিয়ে দেবে। খেলা দেখেছো, খেলা হবে। আয় পুলিশ ভার্সেস উকিল, কার কত দাম আছে? কানুন কানুন শেখাতে এসছো? বারের ভেতরে হাইকোর্টে ঢুকবে, এত বড় হিম্মত? কোন পুলিশের হিম্মত আছে? কোন এসপি আর যদি না তাকে সাসপেন্ড করে জেলে না ঢুকায়, তাহলে দেখবেন আগামী দিনে আগুন জ্বলবে। মমতা ব্যানার্জির কোনো দমকল থাকবে না, সে আগুন নেবানো।
মানে আপনারা আজকে আপনারা বিরোধিতা করছেন কিভাবে? ঠিক মানে বিরোধিতার ধরনটা কি? জজ সাহেব আপনাদের ডাকবে কেসের বিষয়,
আমরা কোনো কেসে পার্টিসিপেট কোনো উকিল করবে না, কোনো উকিল না, সরকারি প্যানেলের উকিল না, বিরোধী পক্ষের উকিল, কোনো উকিল কোর্টে ঢুকবে না।
তার মানে জজ সাহেব এসে ডেকে ডেকে চলে যাবে, আপনারা প্রয়োজন
সে জজ সাহেব জজ সাহেবের কাজ করবে, উকিল উকিল উকিলের কাজ করবে। আমরা না ঢুকলে মামলা করবে কে?
আবার কাল থেকে স্বাভাবিক হবে।
নো নো, আজকে আমরা দুটোর সময় বসছি, সমস্ত উকিল বার অ্যাসোসিয়েশন বসে সিদ্ধান্ত নেব।